নমস্কার, আর্সেন উডস থেকে আশিস মিত্তাল। আরেকটি সেট, একটি খুব সুন্দর রঙের আরেকটি ডিজাইন, চমৎকার ফ্যাব্রিক এবং আবার ক্লায়েন্টের প্রয়োজনে কাস্টমাইজড।
আমরা যখন কাস্টমাইজ বলি, কেন এটা গুরুত্বপূর্ণ?
এখানে মূল বিষয় হল প্রত্যেকের আলাদা ঘর আছে। আপনার বাড়ি আপনার প্রতিবেশী থেকে, আপনার আত্মীয়দের থেকে, আপনার পরিচিত অন্যদের থেকে আলাদা এবং এটির জন্য আসবাবপত্রের প্রয়োজন যা জায়গার সাথে মেলে। এবং এরকম কিছু যদি আপনি দেখতে পান যে আমরা এখানে ক্লায়েন্টের প্রয়োজন অনুসারে ইউনিট কাস্টমাইজ করেছি এবং প্রয়োজনটি ডিজাইনের রঙের আকার সম্পর্কে। কাপড়, টেবিল, টেবিল ছাড়া, সাইড টেবিল, এইসব জিনিস একত্রিত হয়ে একটি প্রয়োজনীয়তা তৈরি করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ক্লায়েন্ট কি পছন্দ করে। আর্সনে আমরা যে বিষয়টির উপর ফোকাস করি তা হল ক্লায়েন্টের পছন্দ, এবং সেই কারণেই আমরা আমাদের ফার্নিচারকে চয়েসওয়ালা ফার্নিচার বলি।
এই সেট আমি আপনাকে আগে দেখিয়েছি। আমরা প্রায় 3 বছর আগে একই ধরনের সেটের জন্য একটি ভিডিও তৈরি করেছি। তারপর আমরা একই ডিজাইনে বেশ কয়েকটি ইউনিট করেছি।
এখন এটি কাস্টমাইজ করা হয়েছে কারণ এখানে 3 সিটার একটি 4 সিটার। ঘরের আকার এমন যে ক্লায়েন্টের একটি দীর্ঘ প্রাচীর রয়েছে এবং তিনি দুটি ইউনিট স্থাপনের পরিবর্তে একটি লম্বা ইউনিট চান। এই 9 ফুট বাইরে এবং বাইরে, সামনে থেকে পিছনে 32 ইঞ্চি, পিছনে তাজের উচ্চতা 4 ফুট। এর সাথে আমরা দুটি সুন্দর চেয়ার পেয়েছি এবং এই চেয়ারগুলি ডাবল খোদাই করা।
আমি একটু পরে ধারণা এবং নকশা ব্যাখ্যা করব।
এর সাথে আমাদের একটি চেজ লাউঞ্জ রয়েছে এবং এটি আমরা আপনাকে আগে দেখানো লম্বা ইউনিটগুলির একটি সংক্ষিপ্ত সংস্করণ।
এই 4.5 ফুট বাইরে এবং বাইরে, সামনে থেকে পিছনে 32 ইঞ্চি। পিছনের উচ্চতা এর থেকে একটু কম।
এর পেছনের উচ্চতা 38 ইঞ্চি। চেয়ার সম্পর্কে এখন আপনি দেখতে পাচ্ছেন এই চেয়ারটি একটু উঁচু, 4.5 ফুট পিছনের উচ্চতা বাইরে এবং বাইরে চেয়ারটি সামনের দিকে 34 ইঞ্চি থেকে পিছনে 32 ইঞ্চি। এবং চলুন ফিরে আসা যাক ডাবল খোদাইয়ের বিন্দুতে।
আমি আপনাকে পেছন থেকে চেয়ার দেখাবো। এগুলো শক্ত সেগুন কাঠের চেয়ার। এখন এখানে আপনি ডবল খোদাই অংশ দেখতে পারেন।
আপনার কাছে একটি সোফা সেট থাকলে যা পিছন থেকেও দৃশ্যমান হয়, তখন সত্যিই কি ঘটে?
ঠিক যেমন এই একটিতে আপনি দেখতে পাচ্ছেন যে 4 সিটার দেওয়ালে রয়েছে, তাই এখানে একটিতে ডবল খোদাইয়ের কোনো প্রভাব নেই কারণ এটি দেওয়ালে যাবে এবং এটি দৃশ্যমান নয়।
কিন্তু চেয়ারগুলি যদি আমাদের সেই পাশ বা এই দিক থেকে দৃশ্যমানতা থাকে, যেখানেই আমরা চেয়ার রাখি, এই ডবল খোদাইটি সত্যিই সুন্দর দেখায়।
এবং আমি আপনাকে ইতিমধ্যেই ডাবল খোদাইয়ের জন্য অনেকগুলি ডিজাইন দেখিয়েছি এবং এটি হ্যান্ড খোদাইয়ের একটি অনন্য ধারণা।
কোনো মেশিন বা সিএনসি বা অন্য মেশিন এই ধরনের ডবল খোদাই করতে পারে না, কারণ মেশিন উভয় দিকে কাজ করে না, এবং তাও এই বক্র কাঠামোতে।
আর এই হাত খোদাই করা মাস্টার কারিগরদের কাজ যা আমাদের আর্সেনে আছে।
যে শিল্পকে আমরা সারা বিশ্বে প্রচার করছি, মানুষ তা পছন্দ করছে।
তাদের বাড়ির জন্য এই ধরনের রাজকীয় আসবাবপত্র পাওয়া শুধু ভারত নয়, 50টি প্লাস দেশে আমরা ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি এবং ক্লায়েন্টের প্রশংসাপত্রের দীর্ঘ তালিকা যা আপনি ওয়েবসাইটে দেখছেন তা হল কি
আমরা এই সমস্ত বছরে উপার্জন করেছি।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যে ছবিগুলি দেখতে পাচ্ছেন, এইগুলি বিশ্বব্যাপী বিভিন্ন ক্লায়েন্ট হোমের এবং এই বাড়িগুলি সেরা ডিজাইনারদের দ্বারা ডিজাইন করা হয়েছে। সেরা স্থপতি, সেরা ইন্টেরিয়র ডিজাইনার এবং তারা আপনাকে রং সম্পর্কে ভালো ধারণা দিতে পারে, কাপড়ের সংমিশ্রণ সম্পর্কে, কিভাবে তারা মেঝে এবং ঝাড়বাতি এবং কার্পেট দিয়ে অভ্যন্তরীণ সজ্জিত করেছে এবং ড্রয়েটস এবং প্রাচীর রং, ওয়ালপেপার এবং এই লোভার্স।
আধুনিক যুগে এমন অনেক কিছু আছে যা আপনি পেয়ে যান।
সিলিং লাইট এবং প্রোফাইল লাইট, এলইডি লাইট, এই সব একসাথে বসার ঘরের জন্য একটি থিম তৈরি করে।
এবং আমরা থিম অনুযায়ী এটি তৈরি করি। আপনি আবার যে ফ্যাব্রিকটি দেখতে পাচ্ছেন, একটি খুব সুন্দর ফ্যাব্রিক ক্লায়েন্ট নিজেরাই সরবরাহ করেছে কারণ তারা কিছু নির্দিষ্ট ছায়া চেয়েছিল।
এটি একটি খুব নরম এবং খুব মসৃণ ফ্যাব্রিক এবং এখানে কুশনটি নরম টপ লেয়ার সহ পট্টি ঘনত্বের। আমি এটিতে বসব, আমি আপনাকে দেখাব
সেট কত বড়। এবং আপনি সেট সম্পর্কে অন্য যে জিনিসটি লক্ষ্য করেছেন তা হল উভয় পাশের বক্ররেখাযুক্ত হ্যান্ডলগুলি যা সেটটিকে নিয়মিত সেটগুলির থেকে আলাদা চেহারা দেয়।
এই সেটটি শুধুমাত্র কাস্টমাইজেশনের কারণেই আলাদা নয়, বরং আমাদের কাছে বিভিন্ন জিনিস রয়েছে। এতে 3 সিটার আসলে আমাদের 4 সিটার আলাদা, চেয়ারের ডিজাইন আলাদা এবং আমাদের চেজ একটি ভিন্ন ডিজাইন এবং একসাথে আমরা এই সম্পূর্ণ ডিজাইনটি পেয়েছি।
এর সাথে আমাদের একটি টেবিল আছে, আমি শুধু ভিতরে নিয়ে আসব।
সুতরাং এই টেবিলটি আমাদের আছে 5 ফুট বাই 3 ফুট খোলা শীর্ষ এবং ক্লায়েন্ট এটির উপরে একটি গোমেদ রাখবে।
একবার গোমেদ স্থাপন করা হলে এটি ব্যবহারের জন্য প্রস্তুত। কাচ, মার্বেল, গ্রানাইট, গোমেদ। এবং আমরা সাধারণত যে আয়নাগুলি সরবরাহ করি না কারণ তারা স্থানীয় পরিবহনে সমস্যা তৈরি করে। ভারতের বাইরে আমরা সরবরাহ করি কারণ জিনিসপত্র একটি পাত্রে যায়, তাই সাধারণত আমরা অনেক সমস্যা আছে না।
সেটটি এখানে সম্পূর্ণ হয়েছে 4 সিটের দুটি চেয়ার সহ একটি ছোট চেইজ লাউঞ্জ এবং একটি টেবিল। এটি সম্পূর্ণ সেট এবং এটি ব্যাঙ্গালোরে যাচ্ছে। তিনটি প্রধান পয়েন্ট আমি এখানে পুনর্ব্যক্ত করতে চাই। প্রথমটি হল পছন্দের অংশ, কারণ আমরা এটি আপনার প্রয়োজন অনুযায়ী তৈরি করি।
তাই আকার, নকশা, রং, কাপড়, আসন সংখ্যা, টেবিল, টেবিল ছাড়া, সাইড টেবিলও, পিছনে টেবিল। আপনি কিছু পরিবর্তন করতে চান, আপনি একটি গহনা চান এটির সাথে, আপনি অটো চান, আপনি খোলা শহর চান, আমরা যে কোনো কিছু সরবরাহ করতে পারি। এবং আমরা ইতিমধ্যেই বিভিন্ন ধরনের সেটের জন্য অনেকগুলি ভিডিও করেছি, বিভিন্ন ধারণা ইতিমধ্যেই।
দ্বিতীয়টি হল কারখানার মূল্য, কারণ আমরা প্রস্তুতকারক এবং আমরা এটি সরাসরি আপনার বাড়িতে সরবরাহ করি।
তাই কোনো মধ্যস্বত্বভোগী, কোন ব্যবসায়ী, কোন কমিশন এজেন্ট নেই।
মাঝখানে এমন কেউ নেই যে অতিরিক্ত চার্জ নেয়, তাই আপনি অগ্নিসংযোগ থেকে সেরা মূল্য পান এবং সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হয়, যা তৃতীয় পয়েন্ট। ভারতে বা ভারতের বাইরে 50টি দেশে সরাসরি হোম ডেলিভারি। আমরা ইতিমধ্যেই এটি করছি, আমরা এটি করেছি। আমি আপনাকে ক্লায়েন্টের দীর্ঘ তালিকা দেখিয়েছি এবং আপনার পছন্দ অনুযায়ী।
সুতরাং যদি আপনার কোনো প্রয়োজন থাকে, নম্বরটি এখানে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার প্রয়োজনীয়তা বুঝতে এবং আপনার পছন্দ অনুযায়ী এটি তৈরি করতে এবং আপনার বাড়িতে সরবরাহ করতে পেরে আমরা আরও খুশি হব। আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করেন।
আপনার কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করুন।
ধন্যবাদ। ধন্যবাদ।